আসসালামু আলাইকুম। ওজোন স্তরের অবক্ষয়। ওজোন গাঢ় নীল রং বিশিষ্ট অক্সিজেনের একটি রূপভেদ। বায়ুমণ্ডলের স্ট্রাটোমণ্ডলে এর একটি স্তর আছে। সূর্য কর্তৃক ক্ষতিকারক অতিবেগুনি রশ্মি ওজোন স্তরে বাধা পায়, ফলে ওজোন স্তর প্রাকৃতিক সৌরপর্দা হিসেবে কাজ করে। সিএফসি ক্লোরোফ্লোরোকার্বন এর কারণে ওজোন স্তর ফুটো বা গর্ত হচ্ছে। সিএফসি এর বাণিজ্যিক নাম ফ্রেয়ন ও আবিষ্কারক প্রফেসর থমাস মিডগাইলি। ফ্রেয়নের ব্যবহার রেফ্রিজারেটরের কম্প্রেসর, অ্যারোসল, ইনহেলারে ইত্যাদি। ওজোন স্তরের সবচেয়ে ক্ষতিকর গ্যাস হচ্ছে ক্লোরিন। ভিয়েনা কনভেনশন জাতিসংঘের ওজোন স্তরের সুরক্ষা ও সংরক্ষণ বিষয়ক কনভেনশন। চুক্তিটি গৃহীত হয় 1985 সালে অস্ট্রিয়ার ভিয়েনায় এবং কার্যকর হয় 1988 সালে। মন্ট্রিল প্রোটোকল বায়ুমণ্ডলে স্ট্রাটোস্ফিয়ারে অবস্থিত ওজোন স্তরকে রক্ষা বিষয়ক প্রোটোকল গৃহীত হয় 1987 সালে কানাডার মন্ট্রিলে 16ই সেপ্টেম্বর, কার্যকর 1989 1 জানুয়ারি। আন্তর্জাতিক ওজোন স্তর রক্ষা দিবস 16 সেপ্টেম্বর। মন্ট্রিল প্রোটোকল সংশোধিত হয় এ পর্যন্ত পাঁচবার, লাস্ট 2016 সালে। বর্তমানে রেফ্রিজারেটরের ফ্রেয়নের পরিবর্তে ব্যবহৃত পরিবেশ বান্ধব হচ্ছে R-13 4A tetrafluoroethane. Greenhouse প্রতিক্রিয়া, ইহা কাচের তৈরি ঘর। গ্রিনহাউস ইফেক্ট ব্যবহার করেন সুইডিশ রসায়নবিদ সোভল্যান্ড আরহেনিয়াস। গ্রিনহাউস এফেক্ট হলো তাপ আটকে গড়ে স্বাভাবিক তাপমাত্রা বৃদ্ধি। গ্রিনহাউস গ্যাস এবং পরিমাণ: কার্বন ডাইঅক্সাইড বেশি দায়ী, পার্সেন্টেজ 49%, CH4 methane 18%, CFC 14%, nitrous oxide 0.6%, অন্যান্য জলীয় বাষ্প 13%।